আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার তুলে নিয়েছি সন্তানের লাশ সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর এ জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহর জমিন জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদাত নয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে থেকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলেন সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপতি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উর্ধ্বে উঠে যারা এলাই কালেমতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই আমাদের তাহায়ালা কালিমাদিন সাবা ইম্বেনানা বাবা ইনাকুম এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল উলমেক এরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ ভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন ऐसा नहीं ज़्यादा ज़्यादा उठ भी नहीं गाड़ी तो उठेगा जा नहीं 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 बच्ची कैसे हो हैरा? एक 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 बात बता दूँगा। सलाम लेकर। सलाम लेकर। हमरा जामु चंद्रा दिया। है? अभी वो कहाँ रहते हैं? ये सब। घड़ी किधर है क्या? सुला करने दे मैंने। चेंज। घड़ी सामने। घड़ी सामने। एक बात बता दूँगा। बता दूँगा यार। सब तुझे। कैच जंग। स्टेस्ट आकर। আমরা চিত্রটি লক্ষ্য করছি সেটি হচ্ছে যে বঙ্গবন্ধু মূর্তিকে ঘিরে ইতিমধ্যেই একটি বিশাল বহর তারা আসলে তাকে সংবর্ধনা জানিয়েছেন এবং তিনি আল্লাহ করিমের দিকে যাওয়ার যে চিত্র সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বিষয়টি যদি বলে রাখি যে চল্লিশটির উপর চল্লিশটির মতো মামলা তার বিরুদ্ধে ছিল এবং প্রত্যেকটি মামলাতেই তার জামিন মেলায় আসলে তিনি আজকে কারামুক্ত হয়েছেন তবে একটি বিষয় যে গতকাল থেকে একটি বিষয় শোনা যাচ্ছিলো যে তিনি আসলে গতকাল রাতে আসলে কারামুক্ত হবেন কিন্তু সেটি আসলে হয়ে তবে আজকে সকাল সকালবেলা এগারোটার দিকে তাকে কারামুক্ত করা হয়

快的 হয়েছেন সর্বপ্রথম শুক্রিয়া জ্ঞাপন করে শুক্র আদায় করে বলি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভয়ের আমার আমাদের নেতার মুক্তি হয়েছে নতুন আন্দোলন শুরু করতে হবে করে ইসলামী আন্দোলনের রুখে দেওয়ার তারা দিবা স্বপ্ন দেখে তারা ভুলের মধ্যে আছে আমাদের আহ্বানের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন থেকে উৎখ্যাত হয়ে ইসলামী ইমারত প্রতিষ্ঠা দিন এখন আমাদের সামনে চুমার নামাজ সংক্ষিপ্ত আপনাদেরকে অভিনন্দন জানাবেন আমাদের কাঙ্ক্ষিত ধরণ্য মুক্তিপ্রাপ্ত সিফার সালার শেখুল আদি শুল আদি হজরত লাল্লাম نعمل الحق حفظه الله السلام عليكم ورحمة الله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم

আল্লাপাক রব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করি আল্লাহদ্দিনের কথা বলার অপরাধে আল্লাহদ্দিনের বিজয়ের ঝান্ডা এবং কেতন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহদ্দিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দান খানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলিম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃষ্টিম ডোলার পরিচালনা করা হয়েছিল তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল অন্যায় ভাবে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্র সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহরে জমিনে আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদত নয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাইকালেমতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই আমাদের তাহালাও ইলা কালিমাতিন সাওয়া ইম না ওয়া বাইনাকুম এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলামা এক এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ জানাবে এই সংগ্রামের ঝান্দা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় জুমার জুমার একেবারে ঠিক আগ নামাজের মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করবো এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই করেছিলাম ইউসুফ এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ইউসুফ আলীহী সালামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই ব্যক্তিগত প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসের নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো ফার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত পেলো ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই

জালিমের জিন্দান সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজলুমিয়াদের জীবন যাপন করছে যে সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করে দিন যে আল্লাহ তাদের মুক্তির জন্য যথাযথ ভূমিকা পালন করা তৌফিক আমাদেরকে পুরা উম্মাহকে আল্লাহ আপনি দান করুন মোসাল্লাহ আলা খাই খালকে মোহাম্মদ

من وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين দর্শক যেমনটি দেখলাম যে আসলে তিনি এখানে কথা বলেন এবং তিনি যে বিষয়গুলো উল্লেখ করেছেন যে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলোকে তিনি অনেকটাই বলেছেন এবং ইতিমধ্যেই তিনি মনোদাতের মাধ্যমে আজকের যে এই সংবর্ধন অনুষ্ঠান সেটি সমাপ্ত করেন দর্শক এই ছেলেগুলোতে এখন পর্যন্ত সংঘর্ষ পরিস্থিতি এখানে আর কেউ কোনো কারণে ভিড় করবেন না হুজুরের বাসার কাছে কেউ কোনো ভিড় করবেন না দায়িত্বশীলদের নির্দেশ আপনারা দেশের মতো প্রত্যেকে নিজ নিজ গন্তব্যে চলে যান অত্যন্ত সুশৃঙ্খল পাবে কেউ কোন ধরনের বিশৃঙ্খলা করবেন না এবং এই যে হুতুরের পাশের যে গলি এই গলির মধ্যে কেউ না এখানে আমাদের মাথায় যান্ত্র সদকরা গলির মাথায় দাঁড়িয়ে যান কেউ যাতে হুতুরের পাশের গলির মতো না থাকবে প্রত্যেকে